এইদিকে দিন হইল ছোট, বাসায় আইছে মেহমান, তাও আবার সন্ধ্যাবেলায়। বাগনি দিছে ফোন, আমি আবার অফিসে। ছুটটা তাড়াতাড়ি গেলাম বাসায়। কি করুম, রান্না বাড়া তো করুন লাগবো, কারণ মেহমান আইছে বইলা কথা। আর বইলেন না, বোনের দুইটা পোলা আইছে, মোবাইল কিনবো। আসসালামু আলাইকুম। পোলাপানের এখন একটাই অভ্যাস, মোবাইল চাই, মোবাইল চাই। বড় ভাই একবার একটা কিনে নিয়ে গেছে, তাই দেখে ছোট ভাই আবার আইছে। আমাগো উনি আবার মোবাইল কিনতে পারে, খুব মোবাইল কেনার পোকা এক কথাই, মানে দাম একটু কম দিয়ে কিনে দেয়, বেটাদের সাথে নাকি একটু খাতির টাতির আছে তার জন্য। আর মোবাইল টোবাইল একটু বেশি বুঝে অনেক মানুষ আছে না, এই বেটা আবার তাই। এই জন্য খালি কেউ মোবাইল কিনলে আমাগো বাসায় ওরা আসে, আমার আত্মীয় স্বজনরা। এর আগে একটা বাইস্তাও কিনে নিয়ে গেছে। এখন সন্ধ্যাবেলায় গেছি রান্ধন লাগবো, যাই শুনলাম ওরা নাকি থাকবো না, সকালবেলায় চলে যাব। এইদিকে উনি মোবাইল টোবাইল কিনে ওরে পাঠাই দিয়া আর আসে না, বেটা জানি কই গেছে, দেখি অগজনে নাস্তা আনতে গেছে। নাস্তা এনে খাইতে দিলাম সন্ধ্যাবেলায়। এর মধ্যে আরেকবার নাস্তা করাইছে, তার বোন আবার থাকে আমাদের বাসায়, মানে আমার ভাগ্নি। এখন বোনের দুইটা ছেলে আইছে, না খাওয়াইলে তো হইব না, বাপুরা আবার থাকবে না। রাইতের বেলায় আমি আবার অফিস থেকে গেছি দৌড়াইয়া, তাড়াহুড়া কইরা ভাবলাম তাইলে একটু তেহারি রান্না করি গরুর মাংস দিয়া, আর একটু সকালবেলার জন্য একটা মুরগির একটা কোনো একটা রেসিপি করি। একটা রেসিপি কইরা রাখছি, অবশ্য আপনাদের সাথে আমি পরে শেয়ার করুমনি, সমস্যা নেই। আমার আম্মা জানে এই যে ঘুরতেছে আর নাস্তা করতেছে। এইদিকে আমার কি তাড়াহুড়া লাগিয়া পড়ছে, কিসের জন্য রাত হইয়া গেছে, দিন তো ছোট, রাত হইয়া যায় খুব তাড়াতাড়ি। অফিস থেকে ফিরতে ফিরতে আমার সন্ধ্যা লেগে গেল। ওরা নাস্তা করতেছে আর এইদিকে আমার ওই যে আমার মা আবার নারকেল পাঠাইছে, তাই আমার বাগ্নি আবার দেখাইলো কি কি পাঠাইছে। অনেক কিছুই পাঠাইছে, ভিডিও কিন্তু করা হয় নাই, কারণ ভিডিও তো আমিই করি আমার মোবাইল দিয়ে, আমি ছিলাম অফিসে। এইদিকে আমি একটু গরুর মাংস দিয়ে তেহারি রান্না করছি। শীতের রাত, গরম গরম তেহারি ভালোই লাগবে না, সবার কাছে নাকি স্বাদ লাগছিল বলছিল। স্বাদ লাগলেই কথা, ধুমা ওঠা গরম গরম তেহারি খাইতে শীতের রাতে ভালোই লাগে। আর সকালের জন্যও কিন্তু আমি আবার একটা মুরগি রান্না করে রাখছি, ডাল আছে, আবার ভাত রান্না করে দিবেনে, সমস্যা নাই। আর এইদিকে একটু সালাদ ছাড়া কি তেহারি খাওয়া যায় কন? এই জন্য দুইটা শশা আছে, একটু সিলকা মিলকা ফালায় এইভাবে কাইটটা কুইটটা দিতেছি। পোলা পানাইছে দূর থেকে, না খাওয়াইলেও তো হয় না, জিনিসটা খারাপ দেখায়, আপনারা তো আবার খারাপ করবেন, মেহমান এলে আবার আদর যত্ন যদি না করি। এদিকে রানতে রানতে একটু বেশি সময় হয়ে গেল, তাই বেশি কিছু রান্না করতে পারলাম না। ওরা যদি একটু থাকতো, পোলাপান আইসোস ভালো কথা, দুইটা দিন থাকবি খালার বাড়িতে। না না, সকালবেলায় যাওন লাগবো, ওদের আবার অনেক জমি জমা আছে, সেগুলির কাজ শুরু হইছে, ওরা নাকি থাকবো না। বাপুরে বাপু, আমি আর জোরাজুরি করলাম না, থাক, কইছি আবার আসিস, আবার আসলে বেশি করে যা যা খাইতে ইচ্ছা করে রান্না করে দিম, খালা বইলা কথা, মন চায় অনেক কিছু খাওয়াইতে, সময়ের অভাব। রাতের বেলায় তাড়াহুড়া কইরা এই যে তেহারি রান্না করে দিছি, আর মুরগি রান্না করে দিছি রাতের জন্য। আর এমনি যা যা ছিল সবকিছু খাইলো, হন তেহারি খাইতেছে।
তেহারিটা খায়া তো মোটামুটি ভালোই কইছে, তাড়াহুড়া রান্না বুঝে নিত, অতটা ভালো হওয়ার কথাও না। যাই হোক ওরা খাইছে, এটাই আমার কাছে অনেক কিছু। এদিকে খাবার টাবার টেবিলে দিয়া দিতেছি, রাত প্রায় নয়টা সাড়ে নয়টা হয়েই গেছে। এদিকে সারা মনে বসে গেছে খাইতে, সবাই মিলে খাইবো, আমি একটু বাইরে টেরে দিতেছি। বাগ্নিরে কইলাম যে আমি বাইরে দিই, বাগনারা আইছে দুইজন, নিজের হাতে একটু বাইরে টেরে খাওয়াই দিই, তাই খালামণির কথা জানি একটু মনে থাকে। আর এদিকে আমার ভাগ্নার চুল কাটছে, এদিকে আমরা তো হাসতে হাসতে বাঁচি না। কি রাজে কোন বেটা যেমন করে চুল কাইটা দিছে আল্লাহই জানে। এইটা আবার দুনিয়ার দুষ্ট, কি আর কমু। গ্রামের নেতা আছে যে, সেই নেতা, ছোট্ট পাতি নেতা, মানে শুধু পোলাপানের সাথে ঘুরে আর মন যা চাই তাই করে। ওই যে একজন ঠ্যাং উইসা কইরা বইসা বইসা মোবাইল টিপতেছে, মোবাইল ছাড়া এর আর কিছুই বোঝে না। এখন আরেক ভাইয়ের মোবাইল হইলো, দুই ভাই মিলে এখন ওরা দৌড়া করে সব কাজ ফালাইয়া খালি মোবাইলই টিপবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাইকেন। ভিডিও আর বেশি বড় করুম না। আর এদিকে আমার আম্মা জান কিন্তু তেহারিটা খুব ভালো করেই খাইতেছিল, সে নাকি কইতেছিল অনেক মজা হয়েছে মাম্মি, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।